লোভে বিয়ে করেছেন যেসব বলিউড নায়িকারা। রূপালী পর্দার অধরা স্বপ্নকন্যারা বাঁধা পড়বেন নায়ক কিংবা চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষের সাত পাকে, এটাই যেন স্বাভাবিক। তবে অনেক নায়িকাই জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন সফল ব্যবসায়ী, যারা চলচ্চিত্রের সঙ্গে নয় বরং বিখ্যাত আয়কৃত টাকার অঙ্কে। এমনই আট বলিউড কন্যা। জুহি চাওলা। ব্যবসায়ী জয় মেহতাকে বিয়ে করেছেন জুহি চাওলা। আফ্রিকা, কানাডা, ভারত, আমেরিকায় ব্যবসা রয়েছে জয়ের। 1995 সালে বিয়ের পিঁড়িতে বসেন তারা। কাউকে না জানিয়েই একরকম গোপনেই হয় বিয়েটা। প্রথম সন্তান পৃথিবীতে আসার পরে অনেকে জানতে পারেন জুহি চাওলা বিবাহিত। কারিশমা কাপুর। 90 দশকের জনপ্রিয় অভিনেত্রী কারিশমার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বচ্চন জুনিয়র অভিষেকের। বলিউডে প্রতিষ্ঠিত না হলেও অভিষেকের সঙ্গে আংটি বদল হয় তার। তবে রহস্যময় কারণে ভেঙে যায় বাগদান। 2003 সালে শিল্পপতি সঞ্জয় কাপুরকে বিয়ে করেন কারিশমা। অবশ্য 2014 সালে ভেঙে যায় বিয়ের বাঁধন। রাভিনা ট্যান্ডন। চলচ্চিত্র প্রযোজক বাবার কন্যা রাভিনা নিজেও ক্যারিয়ারের শীর্ষ অবস্থানে ছিলেন। 2004 সালে চলচ্চিত্র পরিবেশক অনিল থারিনিকে বিয়ে করেন রাভিনা। অনিলের অন্যান্য ব্যবসাও রয়েছে। শিল্পা শেঠি। হিট হট শিল্পার বিয়েতে ভেঙে যায় অনেক ভক্তর মন। 2009 সালে লন্ডনের ব্যবসায়ী রাজ কুন্দ্রাকে বিয়ে করেন তিনি। প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়েই তবে শিল্পাকে বিয়ে করেন বিজনেস টাইকুন। অমৃতা আরোরা। আবেদন এবং শরীরী উন্মাদনায় পরিচিত হয়ে উঠলেও প্রতিষ্ঠিত হতে পারেন অমৃতা আরোরা। 2009 সালে নির্মাণ ব্যবসায়ী শাকিল লাদাখকে বিয়ে করেছেন তিনি। আয়শা টাকিয়া। অভিনয় এবং আবেদনে আয়শা টাকিয়ার সম্ভাবনা নিয়ে সংশয় ছিল না কারো। তবুও ক্যারিয়ারের শুরুর দিকে 2009 সালে রেস্তোরাঁ ব্যবসায়ী ফারহান আজমিকে বিয়ে করেছেন তিনি। এশা দেওল। মা হেমা মালিনী, বাবা ধর্মেন্দ্র কিংবা দুই ভাই সানি ও ববির কল্যাণেও বলিউডে প্রতিষ্ঠিত হতে পারেননি এশা। আখের গোছাতেই দিল্লির হীরা ব্যবসায়ী ভরত তাখতানির গলায় 2012 সালে মালা পরান তিনি। দিয়া মির্জা। দীর্ঘদিনের বয়ফ্রেন্ড তথা ব্যবসার পার্টনার সাহিল সাঙ্গাকে 2014 সালে বিয়ে করেছেন দিয়া মির্জা। কেউ কেউ বলেন বলিউড হালে পানি না পেয়েই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন এককালীন মিন ইন্ডিয়া। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।